আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢালিকান্দির তিন নদীর মোহনা, এখানে দাঁড়িয়ে আছি। আর আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, এদিকে আছে স্বপন ভাই।
হ্যাঁ।
স্বপন ভাই হচ্ছে ফেসবুকের গুরু, ওনাকে অনেকে গ্যাং লিডার বলে থাকেন। ইউটিউব এবং ফেসবুকের যে কোনো সমস্যার সমাধান উনি করে থাকেন। তো আমারই বিশেষ প্রয়োজনে আজকে এই ভাইকে স্মরণ করা, উনি আমাদের এখানে এসেছেন। তো ভাই বললো যে একটু সুন্দর জায়গা একটু ঘুরিয়ে দেখানো যায় কিনা, আমি বললাম ঠিক আছে চলেন। তো আমরা এখানে এসেছি। আর এদিকে আছে মতিউর রহমান মতি ভাই, আপনারা অনেকে চিনেন। উনি ছোটোবেলা থেকে যার মাঝে অভিনয় মিশে আছে, সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তি উনি একজন। তো উনি সার্বক্ষণিক আমার সাথে থাকেন। আমরা আমরা একটি ইউটিউব চ্যানেলে কাজ করি, উনি সার্বক্ষণিক আমাদের সাথে থাকেন, আমাদের আমরা একসাথে কাজ করি ইউটিউব চ্যানেলে। তো এখন উনি আসলো, আসার পরে এই বসের সাথে পরিচয় করে দেওয়া, তাই এখন এই ভিডিওটি করা। আমরা যে জায়গাটিতে আছি দেখুন, জায়গাটি দেখতে খুবই সুন্দর।
আচ্ছা, দেন আমাকে দেন।
দেখুন যে তিন নদীর মোহনা, জায়গাটি দেখতে খুবই খুবই সুন্দর। এখন পরন্ত বিকেল, সূর্য অস্ত যাওয়ার প্রান্তে। এখন আমরা সূর্য পর্যন্ত যাব, দেখবেন এই দেখুন সূর্য সিন চলে এসেছে, দেখতে সত্যি খুবই সুন্দর।
আচ্ছা, মতি ভাইয়ের একটু কথা নেই আমি। হ্যাঁ, আমি একটু ক্যামেরাটা হাতে নিলাম। তো আমাদের পাশে আছে রহিস ভাই, মতি ভাই। তো রহিস ভাইকে তো চিনেন, আমার ইয়েতে কয়েকবার দেখছেন, আমার অফিসে গেছে। তো আজকে আমরা এক গুণী লোকের সাথে পরিচিত হব। ভাই, ভাইয়ের নামটা?
জি, আমার নাম মতিউর রহমান, মতিউর রহমান মতি আর কি। তো আমি এই ইউটিউব চ্যানেলের সাথে জড়িত, যে নাকি আমাদের ইউটিউব চ্যানেলের একজন প্রধান, মানে হ্যাঁ নির্বাহী, উনি সর্বময় আর কি যাকে বলা চলে।
নির্বাহী।
যেমন লেখা হইতে, এই গল্প লেখা হইতে মানে নাটকের পরিচালনা এবং এলইডি ছাড়া সব সর্বকাজে আমাদের এই রহিস ভাই, উনি আমাদের সাথে আছে, উনি ওনার মাধ্যমে আমরা আছি আর কি। আজকে আমাদের ভাই আসলো, স্বপন ভাই, আমাদের সাথে একটু দেখা করার জন্য। তাই আমরা ঘুরতে ঘুরতে স্বপন ভাই বললো যে নদীর পাড়ে যাব, তাই আজকে আমরা এই নদীর পাড়ে এসে স্বপন ভাইয়ের সাথে একটু আড্ডা দিতেছি, গল্প গুজব করতেছি। তো সবাই ভালো থাকেন।
হ্যাঁ,
স্বপন ভাই, স্বপন ভাইয়ের মতো একজন গুণী ব্যক্তি এবং গুণসম্পন্ন ব্যক্তি, যাকে অনেকে বলে থাকেন যে ফেসবুকের গ্যাং লিডার বা ইউটিউবের গ্যাং লিডার, তো ওনার মতো একজন গ্যাং যে আমার মতো একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যে সরাসরি এসে দেখা করবেন, সত্যি আমি সৌভাগ্যবান। সত্যি আমার কাছে অবাক লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
আসলে কেরানীগঞ্জে আমার ছোট ভাইয়ের বিয়ে করাইছি। হ্যাঁ, এইখানকার অনেক লোক ভালো। আর এই যে ভাই, ভাইকে শুধু একটা টেলিফোন করা হয়েছে, সে দেখেন চলে আসছে এই বংশী নদীর ধারে।
হ্যাঁ,
বংশী না, কালীগঙ্গা, কালীগঙ্গা নদী।
তাকে হ্যাঁ, কালী কালীগঙ্গা, আর সাভারেরটা হলো বংশী নদী।
কালীগঙ্গা,
আমার বংশী নদীর ভিডিও বানাই, এই জন্য বংশী নদী চলে আসে।
এটা কালীগঙ্গা।
যাই হোক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ভাই তো ফেসবুকে কাজ করেন মনে হয়, হ্যাঁ?
জি,
হ্যাঁ, আমাদের সাথে আছে, একই সাথে আছে।
আপনার ইয়ে ফেসবুকের নাম কি?
মতি ভাই।
হ্যাঁ, মতি ভাই। মতি ভাইয়ের ফেসবুক আইডিটা আপনার
মতি ভাই
আরেকটা আছে
সবাই,
টিকটক আইডির নাম
টিকটক আইডির নাম, আর ওই যে ফেসবুকে,
হ্যাঁ
ফেসবুক ভোরের বিহঙ্গ পেজ,
হ্যাঁ, ভোরের বিহঙ্গ।
সবাই এই আইডিগুলো সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, তো পরবর্তীতে হ্যাঁ ইউটিউব।
ইউটিউব ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ভোরের বিহঙ্গ। আর ভোরের বিহঙ্গ নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে। আর বিনোদন আসর নামে আমরা একটি ফেসবুক পেজ খুলেছি, যেখানে দেখা যাবে ফানি কন্টেন্ট। আর আরেকটি রয়েছে বিনোদন বাড়ি নামে একটি আইডি রয়েছে, ফেসবুক আইডি। তো সেখানে দেখা যাবে নাটকের শুটিংয়ের সহ অন্যান্য কাট পিস দেখা যাবে।
আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো <clears throat> তিন নদীর মোহনা। এই যে মোহনাটা দেখতে দেখতে পাইতেছেন, তিন নদীর মোহনা। আগে ওই সাইডে ছিল ভাই, ওই সাইডে ছিল না এটা রাস্তাটা, এটা পরবর্তীতে ভাঙছে।
হ্যাঁ, ওদিক দিয়ে ছিল।
তো কেরানীগঞ্জের দুইজন গুণী লোকের সাথে আমার পরিচয় হয়ে মানে নিজেকেও ধন্য মনে হইতেছে। এলাকাটা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে যাবেন, জানাবেন। Bye bye.